তারেক রহমানের একটা কথা নিয়ে বাংলাদেশে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে বর্তমানে। তারেক রহমান যেখানে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে যেন মৌলবাদ এবং চরমপন্থীদের উত্থান না হইতে পারে। আসলে বাংলাদেশে এই ধরনের কথা কারা বলতে পারে? যারা ইসলামকে সঠিকভাবে যারা বিশ্বাস করে না, ইসলামের প্রতি যাদের একটু চুলকানি আছে, এই ধরনের বক্তব্য তারাই তো দেওয়া সম্ভব। কারণ বাংলাদেশে মৌলবাদ আসলে কারা? চরমপন্থা এবং মৌলবাদের এই ধরনের ট্যাগগুলো একটা সময় বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে দিয়েছে, আমরা দেখেছি। অর্থাৎ তারা বাংলাদেশে কয়েকটা শব্দ ব্যবহার করে মৌলবাদ, জঙ্গি, রাজাকার, উগ্রবাদ, এই ধরনের কয়েকটা শব্দ ব্যবহার করে বারবার বাংলাদেশের আলেম সমাজকে, এই ধর্মপ্রাণ মুসলমানদেরকে বাংলাদেশে নির্যাতনের একটা পায়তারা চালিয়েছে। ঠিক একই কায়দায় নতুন করে আওয়ামী লীগের মতো যে বয়ানগুলো নতুন করে আবার ছাড়া হচ্ছে যে এই চরমপন্থা এবং মৌলবাদের উত্থান। আসলে মৌলবাদ বলতে আমরা কি বুঝি? মৌলবাদ শব্দের অর্থ হচ্ছে যারা আসলে ধর্মের মূল বিষয়কে যারা ধারণ করে। যদি বাংলাদেশে যে সমস্ত আলেমরা বা যারা এই বাংলাদেশে ইসলামকে সবচাইতে বেশি মানে, তাদেরকেই ইসলামী মৌলবাদ বলা হয়। কিন্তু ঠিক এরকম শুধু যে মুসলমানদের ভিতরে মৌলবাদ হতে পারে এরকম না, হিন্দুদের ভিতরেও মৌলবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি হিন্দুদের ধর্মের সবকিছু মূল বিষয়গুলোকে যে মানে, তাকে তাকে কিন্তু হিন্দু মৌলবাদ বলা যায়। এরকম যদি খ্রিস্টানদের ভিতরে কেউ খ্রিস্টান ধর্মের মূল বিষয়গুলোকে তিনি অতিভাবে ধারণ করেন, তাহলে তাকেও খ্রিস্টান মৌলবাদ বলা যায়। তবে বাংলাদেশের এই আলেমদেরকে, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানকে, যেখানে 90% উপরে, প্রায় 92% বাংলাদেশে মুসলমানদের সংখ্যা বলা চলে, সেই দেশে বাংলাদেশে এই তারেক রহমানের মতো ব্যক্তি যদি বলে যে চরমপন্থা এবং মৌলবাদের উত্থান যাতে বাংলাদেশে না হতে পারে, তার মানে হচ্ছে নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা কোনো মুসলমানের মুখ থেকে বলা ঠিক না। আমরা মনে করি তিনি ইসলাম বিদ্বেষী একটা কর্মকাণ্ড বা সেই ধরনের একটা ঘোষণা তিনি দিয়েছেন। বাংলাদেশে তিনি এমনটা বলতে পারেন নাই যে তার দলের ভিতরে, বিএনপির নেতাকর্মীদের ভিতরে যেভাবে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, খুনখারামি করছে, ধর্ষণ করছে, তিনি এটার ব্যাপারে কথা বলতে পারেন না যে আমি আমার দলের ভিতর থেকে এই চাঁদাবাজদের মুক্ত করব, চাঁদাবাজের উত্থান বন্ধ করব, ধর্ষণকারীদের উত্থান বন্ধ করব, দখলবাজদের উত্থান বন্ধ করব, বাংলাদেশে এই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আমার দলকে আমি বাঁচাবো। এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস তার নাই। বরঞ্চ বাংলাদেশে আলেমদের এবং ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, অর্থাৎ বিশেষ করে অর্থাৎ এই কথাটা বলার মানেই হচ্ছে যারা ইসলামপন্থী রাজনৈতিক দল করে তাদেরকে একটা দমিয়ে রাখার একটা ষড়যন্ত্র। বাংলাদেশে ঠিক আওয়ামী ফেসিবাদের মতো এই ধরনের বক্তব্যগুলো দিয়ে আলেমপন্থী বা ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের নেতাকর্মীদেরকে একটা ভয়াবহ চাপের ভিতরে এবং তাদের পরে জুলুম, নির্যাতন, অত্যাচারের একটা ট্যাগ দেওয়ার একটা যে ট্যাগিং রাজনীতি আমরা দেখেছি বিগত 17 বছর ধরে, ঠিক বিএনপির তারেক রহমানের ভিতর থেকেও ঠিক সেই একই রকম বক্তব্য ফুটে উঠেছে। তার মানে হচ্ছে কিছুদিন আগেও আমরা দেখলাম তাদের এই নেতা অর্থাৎ এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একবার বলেছেন যে আমরা সেই শরিয়া আইনকে আমরা বিশ্বাস করি না। অর্থাৎ কোনো মুসলমানের বাচ্চা যদি বলে যে আমি শরিয়া আইন বিশ্বাস করি না, তার মানে নিশ্চয়ই সে মুসলিম থাকতে পারে না, সে কাফের পরিণত হয়। অর্থাৎ যেটাকে আল্লাহ তাআলার বিধানকে যারা সরাসরি অস্বীকার করে তারা আসলে মুসলমান থাকে কিভাবে? এই সমস্ত রাজনীতিবিদ, নাস্তিক্যবাদের যে সমস্ত রাজনীতিবিদরা নতুন করে প্রচলন শুরু করেছে, যেভাবে ট্যাগিংয়ের রাজনীতি আবার সেই বিএনপি আওয়ামী লীগের মতো করে শুরু করেছে, বাংলাদেশে আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে কিন্তু এই সমস্ত কারণেই। ইসলামের পরে আলেমদের প্রতি, বাংলাদেশের মুসলমানদের প্রতি এরকম বিভিন্ন রকম কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের একটা সময় বাংলাদেশে পতন হয়েছে। ঠিক একইভাবে আমরা মনে করি যে আওয়ামী লীগের মতো সেই বয়ানগুলো যদি বিএনপির নেতাকর্মীদের মুখ থেকে এরকম ফুটে আসে বা এরকম বের হয়, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু তাদেরকেও ছাড় দেবে না। বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে, ইসলামপন্থীদের বিরুদ্ধে, ইসলামী দলগুলোর বিরুদ্ধে বিভিন্ন সময় এরকম ট্যাগিংয়ের রাজনীতি বিগত সরকার, আওয়ামী লীগ সরকার এরকম করেছে। বিএনপির নেতাকর্মীরাও এখন সেই নতুন করে আবার সেই ট্যাগিংয়ের রাজনীতি বাংলাদেশে শুরু করতে চাচ্ছে। তারা এই দেশে আলেমদেরকে মৌলবাদ, জঙ্গি, উগ্রবাদ, বাংলাদেশে এই রাজাকার, এই সমস্ত শব্দগুলো ব্যবহার করে করে তাদের প্রতি আবার নতুন করে কিভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার করা যায় সেই ধরনের একটা পথ তারা বের করার চেষ্টা করতেছে। তবে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের 92% মুসলমানের দেশে এই ধরনের ট্যাগিং রাজনীতি নতুন করে আর চলবে না। এই ধরনের মৌলবাদ, চরমপন্থার কথা বলে বাংলাদেশে আলেমদেরকে নির্যাতনের নতুন যে ফয়দা তা আপনারা লুটতেছেন, এটা বাংলাদেশে আর সম্ভব না। তবে বাংলাদেশের সাধারণ জনগণ এখন বুঝে গেছে যে আসলে কারা দেশের পক্ষে কথা বলে, কারা জনগণের পক্ষে কথা বলে, কারা দেশের মঙ্গল চায় আর কারা মঙ্গল চায় না, কারা আওয়ামী ফেসিবাদের সেই নতুন করে পুনরুত্থান চায়, তারা কারা যারা বাংলাদেশে নতুন করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র দেখতেছে, এটা বাংলাদেশের মানুষের কাছে এখন স্পষ্ট বা ক্লিয়ার বার্তা হয়ে গেছে। আমরা মনে করি বাংলাদেশে এই ধরনের ট্যাগিং রাজনীতি আর কেউ খাবে না। এই ধরনের রাজনৈতিক যে ফয়দা লোটার যে ষড়যন্ত্র, এগুলো বাংলাদেশের মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। বাংলাদেশের মানুষ এখন স্পষ্টভাবে সবকিছু বুঝে গেছে যে বিগত 17 বছর আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করছে সবকিছু মিথ্যাচার করে। আর ঠিক একইভাবে এখন বিএনপির নেতাকর্মীরাও নতুন করে আবার এই ধরনের ট্যাগিং রাজনীতি, অর্থাৎ তারা এই আওয়ামী লীগের কাছ থেকে বিগত 17 বছরে আসলে তাদের কোনো শিক্ষা হয় নাই, বরঞ্চ আওয়ামী লীগ যা যা করছে এখন তার থেকেও বেশি ভয়ঙ্কর রূপে সেই আওয়ামী লীগের আচরণ বাংলাদেশে করার জন্য তারা আবার নতুন করে প্রস্তুত হচ্ছে। এটা বাংলাদেশের জনগণ এটা আসলে কোনোভাবেই তাদেরকে গ্রহণ করবে না, যদি এই ধরনের চিন্তাভাবনা তাদের ভিতরে থাকে যে আওয়ামী কায়দায় আওয়ামী বয়ানগুলো আমরা নতুন করে এই দেশে আবার চালু করব, আমরা আওয়ামী বয়ানগুলোকে চালু করে আওয়ামী লীগের মতো দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা ষড়যন্ত্র করব, এই দেশের মানুষ সেই ষড়যন্ত্রে কিন্তু আর সফল হবে, মানে সফল হতে দেবে না। অতএব বাংলাদেশে এখন রাজনীতি করতে গেলে জনগণের বিরুদ্ধে গিয়ে, আলেমদের বিরুদ্ধে গিয়ে, ইসলাম পন্থীদের বিরুদ্ধে গিয়ে কথা বললে বাংলাদেশের জনগণ কিন্তু আপনাদের মুখোশ খুলে দেবে। সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, এই ধর্ষণকাণ্ড, খুন খারামের মতো কর্মকাণ্ড কিন্তু আপনাদের বাংলাদেশে এই বিএনপির নেতাকর্মীরাই করতেছে গণহারে। অথচ সেটার ব্যাপারে আপনাদের মুখ খুলতে পারেন না, সেগুলো দমন করতে পারেন না, আপনাদের নিয়ন্ত্রণ করতে পারেন না নিজেদের নেতাদের। অথচ বাংলাদেশে আলেমপন্থীদের ব্যাপারে বা ইসলামের বিরুদ্ধে আপনারা কথা বলতেছেন, চরমপন্থা, এই উগ্রবাদিতা, মৌলবাদিতা বলে বলে তাদেরকে বাংলাদেশে নতুন করে একটা ষড়যন্ত্রের ফাঁদে ফেলার চেষ্টা করতেছেন। এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই আর আওয়ামী কায়দার ট্যাগগুলো এগুলো আর খাবে না। বাংলাদেশের মানুষ এখন বুঝতে শিখেছে যে আসলেই কারা বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে কথা বলে, কারা রাষ্ট্র ক্ষমতা এই দখল করার স্বার্থে কথা বলে, এটাও বাংলাদেশের মানুষ বেশ ভালো করে জানে। তা প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ।